করি। একটা বিশেষ মাসালা, এর আগের সপ্তাহে একজন ভাই হয়তো বলতে চেষ্টা করছিলেন, বলতে পারেননি। সেটা হলো, আমরা ব্যাংকের মধ্যে যে সম্পদ রাখি, টাকা পয়সা রাখি, স্বর্ণ গয়না রাখি, এগুলোর উপর যাকাত আসবে কিনা? ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে, একটা সচরাচর অ্যাকাউন্ট হলো current account, fixed deposit, savings account. এই অ্যাকাউন্টগুলোর মধ্যে কারেন্ট অ্যাকাউন্টের টাকা তো আমরা নিয়মিত তুলি, আবার দেই, এভাবে করতে থাকি। বাকি ব্যাংকের মধ্যে আমরা যত টাকা রাখি, ওই টাকা যদি 1 বছর মেয়াদ হয়, আমি যে টাকাটা রাখছি এই টাকার পর 1 বছর মেয়াদ ঘুরে আসছে, তাহলে ওই টাকার উপর যাকাত ফরজ হয়ে যায়। আমাকে 5 লক্ষ টাকা রাখলে ওই হিসাব অনুযায়ী আমাকে যাকাত দিতে হবে। যদি সুদি ব্যাংকের মধ্যে যারা টাকা রাখি, ওই টাকার উপর যে ইন্টারেস্টটা আমাকে দেয়, সেটা যতই হোক তার উপর কি আসে না? যাকাত আসে না। সুদের টাকার উপর কি আসে না? যাকাত আসে না। কারণ ওই টাকা না নিজে খাওয়া যায়, না দান করা যায়, সওয়াবের নিয়ত ছাড়া গরিব দুঃখীকে দিয়ে দেওয়া যায়। অতএব ব্যাংকের বিষয়টা আমরা বুঝি, বিস্তারিত মাসালা আমি একবার সংক্ষিপ্ত বলতেছি যে ব্যাংকের মধ্যে আমরা যে টাকা পয়সা রাখছি অথবা স্বর্ণ গয়না যা কিছু রাখি, লকার অ্যাভেলেবেলের মধ্যে আমরা স্বর্ণ রাখতে পারি, স্বর্ণ গয়না রাখি, তো এই সমস্ত যত কিছু আছে, যদি ওই টাকার উপর স্বর্ণ গয়না সম্পদের উপর যদি 1 বছর অতিবাহিত হয়, তাহলে তার উপর কি আসে? যাকাত আসে। আমরা হিসাব করে যাকাত দিয়ে দিতে হবে। অনেকে এমন আছে যে ধরেন পেনশনের টাকা পাইছে 5 লাখ টাকা অথবা 10 লাখ টাকা, এই যে ব্যাংকের মধ্যে রাখছে, আজকে 5 বছর 6 বছর হয়েছে, এই টাকার উপর কেউ যাকাত দেয় না। অনেকে এমন থাকতে পারে না, ওই টাকার উপর যাকাত আসবে। আমাদের জমানো যত টাকা আছে ওই টাকাটা চাই আমার নিজের কাছে রাখি অথবা ব্যাংকের মধ্যে রাখি অথবা কারো কাছে গচ্ছিত রাখি, যদি টাকাটার মালিক আমি হই, তাহলে যদি এর মধ্যে যদি 1 বছর অতিক্রম হয়, তাহলে তার উপর যাকাত দিতে হবে। আর জায়গা জমিন ফ্ল্যাট ইত্যাদি যদি ব্যবসার নিয়তে ক্রয় করি, তাহলে তার উপর যাকাত দিতে হবে, অন্যথায় যাকাত দিতে হবে।